প্রথম ধাপ হল সুন্দর, উর্বর এবং উঁচু জমি নির্বাচন করা, কারণ বীজতলা নিচু হলে সামান্য বৃষ্টিতে বা আশেপাশের পানি চুইয়ে বীজতলা ডুবে যেতে পারে। তখন বারবার পানি সেচে ফেলা কৃষকের জন্য যথেষ্ট কষ্টসাধ্য ব্যাপার।
এরপর জমির চারপাশে ছোট আইল বা বাঁধ তৈরি করুন। যদি জমিতে পানি না থাকে, হালকা সেচ দিন। কোদাল বা হাল দিয়ে জমি চাষ করুন, শক্ত মাটিকে নরম করুন।
মই দিয়ে জমি সমান করে দিন এবং কোপানো মাটি সব জায়গায় ছড়িয়ে দিন। এক্ষেত্রে মই হালকা হলে মইয়ের ওপর কিছু কাদা মাটি দিয়ে মইয়ের ভর বাড়িয়ে দিন। আর বীজতলার সমান করার এই পর্যায়ে খুব দক্ষতার পরিচয় দিতে হবে, না হলে পরবর্তীতে সেচের সময় পানি সব জায়গায় সমানভাবে পৌঁছাবে না। তখন ধানের পাতা সমান উচ্চতার তথা গ্রোথ একই হবে না। পাতা রোপণের সময় কৃষককে যথেষ্ট ঝামেলায় পড়তে হতে পারে।
এবার পূর্বে প্রস্তুতকৃত ধানের পুষ্ট বীজ সমানভাবে বীজতলায় খুব দক্ষ হাতে ছড়িয়ে দেবার পালা। বীজ সব জায়গায় সমানভাবে ছড়াতে হবে, না হলে পাতা গজালে সেটা অসমান দেখাবে এবং সার ও কীটনাশক ব্যবহারের সময় ঝামেলায় পড়তে হবে। কিভাবে ধানের বীজের অঙ্কুরোদ্গম করতে হয় সেটা অন্য একটি ভিডিওতে দেখাবো।
প্রথমে বীজ থেকে ধানের পাতা বের না হওয়া পর্যন্ত জমিতে পানি জমতে দেবেন না। ইঁদুর এবং পাখির হাত থেকে বীজ রক্ষা করুন। পাতা একটু বড় হলে নিয়মিত সেচ এবং প্রয়োজনে সার দিন। যদি আগাছা বেশি হয় তা সময় মতো পরিষ্কার করে দিন। পোকার আক্রমণ দেখা দিলে নিরাপদ কীটনাশক ব্যবহার করুন। এভাবেই বীজতলায় আপনার ধানের চারা প্রস্তুত হবে, যা মূল মাঠে রোপণের জন্য প্রস্তুত।